বিশ্ব রাজনীতি প্রতিনিয়ত পরিবর্তনশীল। মধ্যপ্রাচ্য সবসময়ই আন্তর্জাতিক রাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দু। সম্প্রতি ইসরায়েল কর্তৃক কাতারে হামলার ঘটনা নতুন এক ভূরাজনৈতিক বাস্তবতা তৈরি করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সৌদি আরব ও পাকিস্তান একটি নতুন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এরই মধ্যে ইরানসহ অন্যান্য আরব রাষ্ট্র এই উদ্যোগে আগ্রহ প্রকাশ করেছে। ফলে মধ্যপ্রাচ্যে এক নতুন নিরাপত্তা জোটের সম্ভাবনা তৈরি হয়েছে। কাতারে হামলা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গালফ অঞ্চলের দেশগুলো বুঝতে পেরেছে যে কেবলমাত্র যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির ওপর নির্ভরশীল থাকা ঝুঁকিপূর্ণ। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে। এরই ধারাবাহিকতায় Saudi crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ রিয়াদে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট সমডে স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী যদি সৌদি আরব বা পাকিস্তানের ওপর কোনো দেশ আগ্রাসন চালায়, তবে তা উভয় দেশের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। ফলে একে অপরের প্রতিরক্ষা নিশ্চিত করার দায়িত্ব তারা যৌথভাবে নেবে। পাকিস্তানের পারমাণবিক সামর্থ্যকেও এই চুক্তির একটি পরোক্ষ নিরাপত্তা ছাতার অংশ হিসেবে ধরা হচ্ছে। সেনা প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য আদান-প্রদান ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়ও এই সহযোগিতার অন্তর্ভুক্ত। চুক্তি স্বাক্ষরের পর ইরান, কাতার, কুয়েতসহ একাধিক আরব দেশ এই উদ্যোগে যোগদানের আগ্রহ দেখিয়েছে। ফলে ভবিষ্যতে এটি একটি বিস্তৃত আঞ্চলিক প্রতিরক্ষা জোটের রূপ নিতে পারে। এতে গালফ অঞ্চলের সম্মিলিত নিরাপত্তা জোরদার হবে বলে ধারণা করা হচ্ছে। এই জোট মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। একদিকে এটি ইসরায়েলের জন্য একটি সতর্কবার্তা, অন্যদিকে ভারতের মতো দেশগুলো পাকিস্তানের সঙ্গে সৌদি সম্পর্কের ঘনিষ্ঠতাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের প্রভাবও কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তবে এই চুক্তির বাস্তবায়ন কতটা কার্যকর হবে, সেটি নির্ভর করবে বাস্তব সামরিক প্রস্তুতি, অর্থনৈতিক সামর্থ্য ও রাজনৈতিক সদিচ্ছার উপর। সৌদি-পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি মধ্যপ্রাচ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু দুই দেশের নিরাপত্তা জোরদার করবে না, বরং আঞ্চলিক ঐক্য ও সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে। ভবিষ্যতে যদি অন্যান্য আরব দেশ এতে যোগ দেয়, তবে এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে বড় পরিবর্তন আনতে পারে এবং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন ভারসাম্য সৃষ্টি করতে পারে।